আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব আয়াজের পিএমই জার্নি। আমি আয়াজের মেমোরির জন্য যে ছোটোখাটো ক্লিপগুলো রেখেছিলাম সেগুলো দিয়েই আপনাদের আজকে পিএমই জার্নিটা জানাবো বা বোঝানোর চেষ্টা করব। আয়াজ আসলে পেটে আসার পর থেকেই এখানে পিএমইতে যাওয়া, প্রথম মাস থেকেই আমরা সিক্স মান্থ পর্যন্ত ওইখানে প্রতি মাসে আমাদের চেক আপ হইতো। প্রতি মাসে চেক আপে ওইখানে ডাক্তার বসে, ডাক্তাররা আমার চেক আপ করতো, প্লাস আমার আলট্রার কবে করতে হবে সেটা লিখে দিত। আমি পর নেক্সট বার আলট্রা রিপোর্টগুলো নিয়ে গেলে ওরা চেক আপ করে আমার আর কি কি টেস্ট করতে হবে, ব্লাড টেস্ট এসে দিত। দিয়ে এইভাবে আমরা ছয় মাস পর্যন্ত ওইখানে ছিলাম। তারপর আমরা যেখানে আয়া যে হসপিটালে হবে আমাকে ওইখানে ট্রান্সফার করে ওইখানে ডাক্তারের কাছে, তারপর আমরা আমরা নেক্সট আয়াজ হওয়া পর্যন্ত ওইখানেই আমরা ডাক্তার দেখাই। আবার আয়াজ হওয়ার পর থেকে এই তো আয়াজের দুই বছরের দেড় বছর পর্যন্ত, মানে আয়াজের টিকার কালীন যত এবং রেগুলার চেক আপ আবার পিএমইতে শুরু হয়। তো আমরা আয়াজ হওয়ার পরে দুইবার ডাক্তার বাসায় এসে দেখে, তারপর থেকে বাসায় যাই। আয়াজে বাসা থেকে যাওয়ার পরে ওইখানে খেলার অপশন আছে, খেলাধুলা করে, প্লাস আয়াজের ফুল বডি চেক আপ করে করে তারপরে যে টিকা থাকে ওইটা দিয়ে দেয়। আবার একটা বই আছে কার্নে দো সন্তে বলে, ওই বইয়ের মধ্যে ওর সব কিছু ডিটেলস লেখে, ওজন, হাইট, কতটুকু বাড়লো, কি হলো, সব কিছু লিখে আবার নেক্সট আমরা টিকা কবে নিতে যাব এবং কি টিকা নিয়ে যাব সেটাও বইয়ে লিখে দেয়। তো আপনি এখানে তো পিএমই দেখছেন, মানে আমি এইগুলো হচ্ছে আয়াজের অনেকবার যে আমরা গিয়েছি ওইগুলার ছোট ছোট ক্লিপ যা ছিল সেগুলা। এই পিএমইগুলো আসলে খুবই সুন্দর হয়, ওগুলা বাচ্চারা এখানে খেলার অপশন থাকে সব কিছু। ওরা আসলে চেক আপ করে যে ওর বয়স অনুযায়ী ও ঠিকঠাক খেলছে কিনা, মানে ওর বয়স অনুযায়ী যতটুকু খেলা উচিত, যেভাবে খেলা উচিত ওইভাবে খেলছে কিনা, এই টাইপের চেক আপগুলো ওদের কাছে করা হয়। তো আমরা এই তো এভাবেই আয়াজের লাস্ট টিকাও দেওয়া হয়ে গেল। এখন আমরা আর টিকার জন্য যাব না, জাস্ট রেগুলার চেক আপের জন্য পিএমইতে না অন্য কোথাও আমরা যে কোনো ডাক্তারের কাছে আমরা আয়াজের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বাচ্চাদের ডাক্তারের কাছে যেতে পারবো, গিয়ে আয়াজের রেগুলার চেক আপ প্লাস কোনো সমস্যা হলে সেইটা সব কিছুই দেখা আসবো।